এই বাংলাদেশ যদি কাল বিয়ে করে আজ রাত্রে বাসসজ্জা উদযাপন করে পরের দিন কোথায় মিছিলত যাওয়া লাগবে, বউ যদি এটা শুনতো অকেককে শিকল দিয়া খাজুর গাছের সাথে বান্ধে তো কইলো নি কোনটি যাচ্ছু, কাল বিয়ে করছু, আমার বাপ 1.5 লাখ টাকার পালসার দেশে খারাই কোনটি কতকার। আর হযরত হানজালার স্ত্রী বলছে যে আপনার কোনো টেনশন নাই, ও গোসল করেন নামাজ পড়েন সব দিয়ে দেবো। আমাকে বহু মানুষ কয়ে হুজুর দোয়া করবেন না মনোজে তুই মরবু তো ভোটের সময় টাকা খাইছিল গা। হ্যাঁ 4টে বাজে তাও ওই ভোটের সেন্টারে ইনক্লোজারের মধ্যে কয় এখনো কালি ভরায়নি মেম্বার সাহেব চেয়ারম্যান সাহেব, তুই আরো হাফ কেজি খাবি। কত কর ভোটে যে দেশে একটা গরুর দাম 1.5 লাখ, একটা ভেড়ার খাসি 6,000, বকরির খাসি 30,000 টাকা, সেই দেশত আশরাফুল মখলুকাত ভোটের দিনে হাফ কেজি জিলেপি দিয়ে 40 বার বিক্রি হয়। খবরদার, খালি বাড়ির পান্তা খাবেন, ভোট সেন্টারে যাবেন। সবচেয়ে বড় যুদ্ধ বাংলাদেশে ভোট যুদ্ধ। এই কথা কোন টাকা আল্লাহ কোরআনে বলছেন সূরা মায়দার 8 নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদা বিল কিসত ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানানু কওমিন আলা আল্লা তা'দিলু ইদিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া আত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। জোরে কোন আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেছেন, ও দুনিয়ার ইমানদারেরা, তোমরা আল্লাহর বিধানসমূহ কায়েমকারী হয়ে যাও, কোনো বিশেষ সম্প্রদায়ের শত্রুতা যেন ইসলাম কায়েম থেকে বেরোত না রাখে। তোমরা ইসলাম বিজয় করো, ন্যায় বিচার করো, হুয়া আকরাবুল তাকওয়া, এটা হলো খোদাভীতির অধিকতর নিকটবর্তী। যারা ইসলাম বিজয়ের জন্য কাজ করে তারাই শুধু আল্লাহকে বেশি ভয় করে। জোরে বলুন ঠিক কিনা? এই ইসলাম বাংলাদেশে আসুক, কারা কারা চান দুহাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে দুনিয়ার মুসলিম, লিল্লাহে তাকবীর। এই স্লোগান বদরের যুদ্ধে সাহাবারা দিয়েছিলেন 313 জন। সেদিন 17ই রমজান ছিল। আল্লাহ তাআলার রসুলকে জানিয়ে দিলেন যে আপনারা সেহরি খেয়েছেন, ফজরের নামাজ পড়েছেন, নিয়ত করেছেন রোজার, যুদ্ধের ময়দানে যাচ্ছেন, খবরদার একজন সাহাবী আপনি সহ রোজা রাখতে পারবেন না, রোজা ছেড়ে দেন। রোজা ছেড়ে দিয়া খেয়ে দিয়ে শক্তি নিয়ে 1000 কাফেরের মোকাবেলা করুন। জোরে কোন আল্লাহু আকবার। কারণ রোজার চেয়ে ইসলামী রাষ্ট্র কায়েম রাখা সবচেয়ে বড় ইবাদত।
বদরের যুদ্ধ হয়ে গেল, কয়েকদিনের ভেতরে ওই মক্কার কাফেরেরা, আবু জেহেল যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল, মক্কার কাফেরেরা চিন্তা করলো সর্বনাশ, বদরে পরাজিত হলাম, আবার মদিনায় তারা নির্বিঘ্নে রাষ্ট্র চালাবে, ইসলামী রাষ্ট্র হতে পারে না। হুঙ্কার দিল, আমরা মদিনা দখল করব, মদিনাকে আমরা আর ইসলামী রাষ্ট্র রাখতে দেব না। আল্লাহর নবী ঠিক সকালবেলা উঠে তামাম আনসার মুহাজিরদেরকে ডাক দিয়ে বললেন, আসুন আপনারা এই মদিনার ভূখণ্ডকে রক্ষা করতে হবে। সবাই এসে গেল, এক এক করে 1000 সাহাবীদেরকে আদাওয়াত দিলেন, আসুন যুদ্ধ করতে হবে উহুদের প্রান্তরে। ধরে কোন আল্লাহু আকবার। যুদ্ধ করতে হবে, 1000 সৈন্য দরকার। এক এক করে যুদ্ধে অংশগ্রহণের জন্য ওয়াদা নিচ্ছেন। দ্বীপ্রহের সময় একজন সাহাবী, লম্বা চড়া দেহ, মাথার চুল কোকড়ানো, গায়ের রং ফর্সা, মিডিয়াম স্বাস্থ্য, এই যুবকটি এসে রসুলের সামনে বললেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার এই উহুদের যুদ্ধে আমি অংশগ্রহণ করতে চাই, আপনি যদি অনুমতি দেন যুদ্ধে চলে যাব, কোনো দ্বিধা করব না। জোরে কন্যা মারহাবা। রসুল সাহাবীর, এই যুবক সাহাবীর মাথার থেকে পা পর্যন্ত দেখলেন, এত সুন্দর যুবক, মাথার চুল কালো কসকসে। রে যুবক, তুমি তো যুদ্ধে যেতে চাচ্ছ, তোমার নামটা কি বলো? উনি বললেন, আমার নাম হানজালা। তারপরে বলো তো তুমি বিবাহ কি করেছ? তোমার উপর তো বিবাহ নিকাহ করা সুন্নাত, তুমি তো নিকাহ করেছো কি বলো না? বলে, আমি বিবাহ করি নাই। তখন রসুল বললেন, হানজালা তুমি বিবাহ করো। এই হুকুম যখন দিয়ে দিলেন, উনি বুঝতে পারলেন আজকে যদি আমি বিবাহিত থাকতাম তাহলে রসুল হয়তো আমাকে যুদ্ধে যাওয়ার অনুমতি দিয়ে দিতেন, কথা ঠিক কিনা? উনি বুঝতে পেরেই উনি চলে গেলেন বাড়িতে। গিয়া বাবাকে বললেন, মাকে বললেন, ভাইদেরকে বললেন, মা বাবা ভাইজান আপনারা সবাই মিলে আমাকে সূর্য ডোবার আগেই বিবাহ দিতে হবে। সবাই চেষ্টা করে দ্বীপ্রহের পরে সূর্য ডোবার আগেই বিবাহ দিয়ে দিলেন। উনি বিবাহ করলেন, সন্ধ্যার সময় স্ত্রীকে নিয়ে বাড়িতে গেলেন। গভীর রাত্রিতে উনি বাসর সজ্জা উদযাপন করলেন। ভোর রাতে উনি বললেন, চলো আমরা হাম্মামখানায় যাব, গোসল করব, তারপরে ফজরের নামাজ আদায় করব। হাম্মামখানায় গিয়া গোসলের প্রস্তুতি নিচ্ছেন। এমন সময় মদিনার থেকে কে যেন ঢান্ডারা বাজিয়ে বাজিয়ে রাস্তায় রাস্তায় দৌড়াচ্ছে আর বলছে, কে আসরে মদিনার ঘরে বাইরে ইমানদার, আল্লাহর নবী শাহাদতের পথে কুতেলা মুহাম্মদ, ইসলাম পরাজিতর পথে রে কে আসরে ইমানদার, তরবারি নিয়ে উহুদের ময়দানে যাওয়া, ইসলাম বিজয়ের জন্য যুদ্ধ করবা, কে আসো? এই কথা যখন বলতেছেন, হযরত হানজালার কানে পড়ে গেল এই ঢান্ডারার আওয়াজটা। উনি সাথে সাথে বললেন, ওগো প্রাণের স্ত্রী, আমি গোসল করব না, আমাকে তরবারি দাও, যুদ্ধের পোশাক পরিয়ে দাও, আমাকে ঘোড়াটা সাজিয়ে দাও, আর দেরি করব না, আমি যুদ্ধে যাব, রসুলের সামনে গিয়া তরবারি নিয়ে যুদ্ধ করব। জোরে কন্যা মারহাবা। ওনার স্ত্রী বললেন, ওগো প্রাণের স্বামী, আপনি গোসল করেন, ফজরের নামাজ আদায় করেন, আপনি তারপরে ঘোড়া দেব, সব দেব, তরবারি দেব, আমি দ্বিধা করব না। জোরে বলুন ঠিক কিনা? হ্যাঁ, বউ বিদায় দিবি। আর এখন এই 16 বছরে যত বুড়ো বুড়ো রাজনীতি দলের লোক আছেন, আমরা মরার ভয় ঘরের মধ্যে ঢুকিয়ে আছি। আর এ কয় ছাত্র, বউ নাই, কেউ নাই রে, সংসার নেই, এরা কে মরদ, কি মরদ রে? হ্যাঁ, ওরা কি? হযরত হানজালার বউ কছে, তুমি গোসল করো, নামাজ পড়ো, তরবারি দেবো, যুদ্ধের পোশাক দেবো, ঘোড়া দেবো, যাই হয়নি। আর এর কেড়ে বউ নাই, সোল নাই, ডুব নাই, গোসল নাই, খাওয়া নাই, দাওয়া নাই, পানি বিতরণ করছে আর গুলি খাচ্ছে। হ্যাঁ, কথা কর। অথচ বউ আলাদা আমরা আসনো ভয়ে যাইনি। কি এই বাংলাদেশ যদি কাল বিয়ে করে আজ রাত্রে বাসসজ্জা উদযাপন করে পরের দিন কোথায় মিছিলত যাওয়া লাগবে, বউ যদি এটা শুনতো, অকেককে শিকল দিয়া খাজুর গাছের সাথে বাঁধতে কইল নি, কোনটি যাচ্ছ, কাল বিয়ে করছু, আমার বাপ 1.5 লাখ টাকার পালসার দেশে, খারাই কোনটি? আর হযরত হানজালার স্ত্রী বলছে যে আপনার কোনো টেনশন নাই, ও গোসল করেন, নামাজ পড়েন, সব দিয়ে দেব। আর এর কেড়ে বউ নাই, সোল নাই, বাপ মায়ের দয়া নাই, ইসলামের মহব্বত ভালোবাসা মানুষের কলিজায় যে ব্যথা ছিল। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বললেন, ওগো প্রাণের স্ত্রী, আমি গোসল করতে গিয়ে যদি আমার স্বামী শহীদ, আমার নবী যদি শহীদ হয়ে যান, আমার নবীর ইসলাম যদি পরাজিত হয়ে যায়, মদিনার ইসলামী রাষ্ট্র যদি ধ্বংস হয়ে যায়, আমাকে গোসল করে বাঁচার উপায় নাই, আমাকে কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে জবাবদেহি করতে হবে। আল্লাহর নবীর সাহাবী বললেন, আমি গোসল করব না, তুমি তরবারি দাও, যুদ্ধের পোশাক দাও, আমাকে ঘোড়াটা সাজিয়ে দাও। হযরত হানজালা বীরের বেশে উহুদের প্রান্তরে চলে গেলেন। নবীজির তাঁবুতে দেখা হলো না, সাহাবাদের সাথে পরিচয় করার সুযোগ পেলেন না। যুদ্ধ করতে করতে এক পর্যায়ে উনি শাহাদত বরণ করলেন। মদিনায় খবর গেল, ওগো হানজালার স্ত্রী, তোমার স্বামী শাহাদত বরণ করেছেন। শোনার সাথে সাথে হযরত হানজালার স্ত্রী উনি তাড়াতাড়ি করে উহুদের ময়দানে চলে গেলেন। নবীজির শিবিরে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জানি যদি কেউ শাহাদত বরণ করে রক্তাক্ত অবস্থায় তাকে দাফন করেন, কিন্তু আমার স্বামী হানজালা গোসল করে নাই, ফরজ গোসল তার উপর বর্তায় ছিল, ফজরের নামাজ পড়ে নাই। ওগো আল্লাহর নবী, আমার স্বামীর লাশটা আমাকে দিয়ে দেন, আমি গোসল করায় দেব, তারপরে মাতমুন করবেন। আমার রসুল বললেন, ওগো হানজালার স্ত্রী, আমি তো হানজালাকে বিবাহ করার হুকুম দিয়েছিলাম। ওনার স্ত্রী বললেন, আজ গতকাল কি আমার বিবাহ হয়েছে? আপনি বলার সাথে সাথেই উনি কি আমাকে বিবাহ করেছেন? আমি বাসর সহ্য উদযাপনের পর ফরজ গোসলের জন্য হাম্মামখানায় গিয়েছিলাম, গোসল করে নাই, শুধু আপনার মদিনার যুদ্ধের ঝান্ডারা কানে বেজেছে, কুতিলা মুহাম্মদ, ইসলাম পরাজয়ের পথে, আর শেকল দিয়ে বেঁধে রাখতে পারি নাই। ওই অবস্থায় যুদ্ধে এসে শহীদ হয়েছে। হুজুর, আমার স্বামীর লাশটা আমাকে দিয়ে দেন। আল্লাহর নবী উমারকে বললেন, উমার, আবু বকর, ওসমান, হযরত আলী, যারা তোমরা নেতৃত্ব দিচ্ছ এই যুদ্ধের ময়দানে, একটু দেখো না কতজন শাহাদত বরণ করেছেন। ওহুদের যুদ্ধে 69 জন সাহাবীর লাশ একত্রিত করে হযরত উমার ফারুক, আবু বকর, ওসমান, আলী রসুলের সামনে কাতারবন্দি করে শোয়া দিলেন। নবীজি দেখছেন, কই এখানে তো হানজালার লাশ নাই। স্ত্রী বারবার বার্গেনিং করছেন, হুজুর স্বহস্তে তরবারি দিয়েছি, পোশাক পরিয়ে দিয়েছি, ঘোড়াটা সাজিয়ে দিয়েছি, হুজুর আপনি চিন্তা করবেন না, আমার স্বামীকে আমি পাঠিয়ে দিয়েছি, কোনো দ্বিধা করি নাই। আল্লাহর নবী একবার শহীদদের দিকে নজর করলেন, আর একবার আরশের দিকে নজর করলেন। সাথে সাথে আল্লাহ বুঝতে পারলেন নবীজি আমার তরফ থেকে খবর চায়। আল্লাহ জিব্রাইলকে ডাক দিয়ে বললেন, জিব্রাইল মুহূর্তকাল দেরি করো না, যাও না আমার হাবিবকে খবর দিয়ে আসো, যে হাবিব যুদ্ধের জন্য হযরত হানজালাকে অনুমতি না দেয়া বিবাহের অনুমতি দিয়েছিলেন, ওই হানজালা বাসর সহ্য উদযাপন করেছে, ফরজ গোসল করে নাই, নামাজ আদায় করে নাই, গোসলের 3 ফরজ, ফজরের নামাজের 2 ফরজ, 5টা ফরজ তরক করে ওহুদের ময়দানে যুদ্ধ করে শাহাদত বরণ করেছেন। আমি আল্লাহ আমার কাছে এই শাহাদতটা এত পছন্দনীয় হয়েছে, তার জীবনের মায়ার চেয়ে, নামাজের চেয়ে, গোসলের চেয়ে তার কাছে আল্লাহর দ্বীনের মহব্বত ভালো ছিল, বেশি ছিল, যার কারণে আমি আল্লাহ তাকে এত ভালোবেসেছি। আমি ফেরেশতা দেয়া হানজালার লাশটা চতুর্থ আসমানে হাউজে কাউসারের পানি দেয়া গোসলের ব্যবস্থা করে দিয়েছি। চতুর্থ আসমানে গোসল করায় দিচ্ছেন ফেরেশতারা। হে জিব্রাইল, আমার হাবিবকে গিয়া বলো, অল্পক্ষণের ভিতরেই হযরত হানজালার লাশ ওহুদের ময়দানে এসে যাবে। যদি কোন আল্লাহু আকবার।
কি কথা, গোসল করেনি, ফজরের নামাজ পড়েনি। আর এখন যদি কেউ কয় যে অমুক মসজিদের মুয়াজ্জিন তাই নামাজ আসরের নামাজ পড়ে দুপ শেষে মিছিলত গেছে, ওই আসার আগে ওর চাকরি নট করে দিবি। কি নামাজ পড়ে থেকে গেছে, তাও খুব তুই গেলুকে, কথা কন না, তুই গেলুকে। আর ওই ডুব দেয়নি, ফজরের নামাজ পড়েনি, যুদ্ধত গেছে, চতুর্থ আসমানে গোসল করে দিয়েছে। তাহলে বোঝা যাবি যে নামাজের চেয়ে দামি কাজ যুদ্ধ করা, ও গোসলের চেয়ে দামি কাজ যুদ্ধ করা, রোজার চেয়ে দামি কাজ যুদ্ধ করা। কথা কন না? আর আমাদের দেশত খালি আর ইসলামের জন্য ভোট দিবি, তার জন্য মাথা খারাপ হয়ে গেছে। ওগুলো কবু গে তোরা, যে তুই রাজনীতি করবি, তোর কথা তুই কর, আমার কথা আমি কর। 242টা দল আছে বাংলাদেশে, যার যার দলের কথা মানুষ কবি, মানুষ যেটা মানে মানবি, না মানে তুই কি মোট ভোট দিক। কথা কন না কে? অত ভাবনা কে? ইসলাম বিজয় যদি না করি, করার চেষ্টাও যদি না করি, একটাই ইবাদত আল্লাহ কবুল করবে না, একটাও নয়। ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। গ্রহণ তো করবেই না, আখিরাতে ক্ষতি হবি, তারা জাহান্নামত যাবে। আপনি সব বোঝেন তো। আচ্ছা ভাই, কোন আলু লাগান না আপনারা? এদিকে আলু লাগাচ্ছে নাকি? আচ্ছা, আলু যখন লাগায়, আলু লাগানোর সময় কোনো বড় কোদাল দিয়ে আলু লাগায়? কথা কোন একেবারে। আলু লাগানোর সময় কি কোদাল? একে 6 নাম্বার বড় কোদাল, 6 নাম্বার কোদাল দিয়ে আলু লাগাচ্ছে। কারণ কি? এর বাগুরত মাটি বেশি ওঠা লাগবে, বাগুর ওসার হলে, লালা ওসার হলে গে পরবর্তীতে তখন আলু বান্ধে দেয়, তখন দেখবেন 3 ইঞ্চি কোদাল। কথা কনে রে, আলু লাগাচ্ছে 6 নাম্বার কোদাল দিয়ে, আর আলু বান্ধে দিচ্ছে 3 ইঞ্চি কোদাল। তার কারণ কি? যে জায়গা আছে ওই জায়গা বাগুরের মাটি দিয়ে ভরান লাগবে। আলুর যেহেতু ওই লাইল বাড়াবি, আলুর লাইলগুলো যাতে বাগুরের মধ্যে থাকে, আলু যাতে বড় হয়। এই কথা কন না? আর এই আলু বড় করার জন্যে আলুর মালিক অনবরত বান্ধে দেয়, আবার যে লাইলানা বাড়ায় ওটা আবার কোদালে মারি দেয়, ওই বাবা ভেতরে থাকলে আলু বড় হয়। দুই পাও দুই দিক দিয়ে আলু বান্ধে দেওয়ার সময় হাত দিয়ে কি সুন্দর বাগুর ঢোকি করে এক আলুর গাছের গোড়া দিকে মাটি দেয়। কত হাত পাও ধরছে আলুর কাছে, ভাই বড় হ ভাই। কথা কনে রে। হ্যাঁ, এই আলু যদি বড় না হয়, আজকে 40 বছর আগে আমরা আলু লাগাচ্ছি, ওই এই আলু লাগাই বাসিয়া বেসন থুচি গাছের উপরে, ওই পাটডালাত আলুর ট্যাগ এইভাবে খাড়া হয়ে 4 ইঞ্চি হচ্ছে। ওই আলু লেদা আবার লাগাচ্ছি, মাটি দিচ্ছি, ট্যাগ গেছে ভাঙ্গিয়ে, আবার পানি সেচা দেওয়ার 15 দিন পর নতুন ট্যাগ বাড়াচ্ছে, তারপরে গাছ উঠছে।
আলু শুকিয়ে একে ঘুষরি লেগে গেছে, পানি দিলে গিয়ে পানি খায় গে তাজা হয়। এখনকার আলু কি ঘুষরি হয়? এখনকার আলুর জীবনী শক্তি এত কঠিন যে স্টিক আলু বড়, এত বড় লম্বা, তারই 12টা চোখ, 6টা চোখ, তাই সেই চোখ কাটে কাটে আলু লাগাচ্ছে। কথা কনা রে, কি কাটে কাটে? চোখ কাটে কাটে আলু লাগাচ্ছে। আর যে গোস্তগুলো আছে আলুর, ওই গোস্ত আবার হোটেলত বেচে। মেলা হাটত দেখেছি ওগুলা কাটা আলু, কে ভাই কি করছে ভাই, এগুলা কাটে কেটে গারস্থ লাগাচ্ছে, এগুলো আবার পাইকারি লিচি হচ্ছে 9 টাকা কেজি। কথা কন, তাহলে আলুর গোস্ত বিক্রি হচ্ছে, খালি ওই চোখ কাটে লাগাচ্ছে। তাহলে আজ থেকে 40 বছর আগে এই বুদ্ধি আছিল, আলুর যখন এখনকার গাছ বাড়ায় আঙ্গুলের লাগান মোটা, কিরে খালি লাল টকটকে গাছ বাড়ায়। আর আগেকার গাছ ইনকা হচ্ছিল, আগেকার ওই এই আলু বেচে ওটা থয়, ওটা বেচে আবার এটা থয়। আলুর গাছত বড় আলু তো নাই নাই, কাইয়ের ঝুমকা ধরে দেয়। এই লাখের ফুলের পাথরের থেকে গোল গোল খালি কাই। এখন কোনো কেউ কাই দেখেনি চোখে আর। ওই কাই আলুগুলা এই মা বোনেরা পাল্লার দিয়ে সেদ্ধ করে কয়রা দিয়ে ওই আমড়ার মোল দিয়ে ভাজিয়া পোলটা তেল দিয়ে লিয়ে দেয়, ওই কয়রা ওটি থুয়ে এটি পাটা পারে, পাটা পাটা পারে। তখন ওই পাটার পেশে তার নাম কি, ওই শিল একটা ঢোকসার মধ্যে নেমে খাড়া করে ধরে ওই শিলক ডুব দিয়ে দিচ্ছে, ফাইন করে ধুচ্ছে, শিল করছে কেন পানি আমাকে এঙ্কা করছে, কোথায় না মালিক আমাকে ধুবের কাছে সেদিন তোকে ভালো করে ধুচ্ছে। তারপর নিয়ে এসে পাটা রেখে মাথার থসে, থোয়ার পর ওই কয়রার থেকে এক চামচ ওই গোল গোল আলু, একটা তো কাটা লয়, গোল আলু নিয়ে এসে পাটার বকর থসে, তখন গোল জিনিস তো দৌড়ে যায়, কিছু দৌড়ে পাটার ওই শিলের ওই দিক গেছে। পরে ওই মালিক করছে কি হাত দিয়ে টেনে নিচ্ছে, যে ছিটে গেছিল আলু ওরা তলে পড়ছে শিল আর পাটার মধ্যে খালি চেকা লেগে খালি পিষে চলে এসেছে। তখন ওই শিলক করছে, শিল ভাই আমাকে পিস হচ্ছে গা, কইতে পিসমো না, তোকে অনুরোধ করছে হাত পা ধরিতে, তুই বড় হ, তুই বড় হোস নি গা, তুই তো বড় হলো নি, তোকে শিলে জামার পাশে মাগুরে মাছ দান দিয়ে গিলে লয়নি, তুই তো বড় হলো নি, ছেলে আলু ঘাটি দিল নি বাপের ফয়তান, তুই যেহেতু বড় হোসনি সেই জন্যই তোর ইনকা ঠেলা খাওয়া লাগবে এখন। হ্যাঁ কথা কর। আমার দেশে আলেম ওলামারা বক্তারা সাইদি সাহেবের মতো লোকও বক্তৃতা দিয়ে দিয়ে হাঁপসে গেছে, এন ইমান বড় করেনি, খালি কাই কাই হওয়ার পরে তো আমাকে ইনকে শাস্তি 16 বছর হলো। কথা কন না কেন? হ্যাঁ কথা কন না কেন? হ্যাঁ কমতা কথা করছি আমরা, খালি বড় হওয়ার জন্যে এতই বক্তৃতা দিচ্ছি, কিন্তু বড় এটি শুনে বাড়িতে এটা বাইরে হয়ে গেলি আগে যা ছিল তাই, কিন্তু এটা হলে হবে না, এইবার একটা খেলা দেখাতে হবে। কথা কন না কেন? এইবার খেলা দেখার লাগবে। কারণ কি?